নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। কেউ খুন করেছে, সরিয়ে দিলাম। কেউ চুরি করেছে, সরিয়ে দিলাম। কেউ ডাকাতি করেছে, সরিয়ে দিলাম। অসাধারণ সিস্টেম আমাদের প্রশাসনের, অসাধারণ নিয়ম। শুধু পথ থেকে সরিয়ে দিলেই সব অপরাধের শাস্তি হয়ে গেল, শুধু পথ থেকে সরিয়ে দিলাম। বাহ, অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর পদ্ধতি। এত বড় বড় ধরনের দুর্নীতি, একের পর এক দিকে দিকে খুন, ধর্ষণ, ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, সব মিলিয়ে মিশিয়ে প্রশাসন এবং পুলিশ, পুলিশের যে ভূমিকা প্রশ্নের মুখে। এই কিছুদিন আগে আমি আমার নিজের ব্যক্তিগত কারণে আমার স্থানীয় থানায় নরেন্দ্রপুরে নরেন্দ্রপুর থানায় গিয়েছিলাম, যে আমাকে একটি হুমকির মুখে পড়তে হয়েছে, তার জন্য একটি পুলিশকে ইনফর্ম করার জন্য। আমি নিজে প্রত্যক্ষদর্শী পুলিশের যে ভূমিকা, সামান্য বিষয় এরকম হয়ে থাকে। মানে আমাকে বলছে পুলিশ যে এই যে আপনাকে ওই যে হুমকি দিয়েছে না, টাকা পয়সা চাইছে, এরকম হয়ে থাকে, খুব সামান্য, খুব সামান্য বিষয় এটি, এটি কোনো ব্যাপারই না। অর্থাৎ অর্থাৎ পুলিশেরা জেনে বুঝে এগুলো মেনে নিয়েছেন, এগুলো হয়ে থাকে। তাহলে এই যে খুন, এগুলো হয়ে থাকে, এই যে এত মারামারি হানাহানি, এগুলো হয়ে থাকে। তাহলে এত চুরি ডাকাতি বদমাশি, এগুলো হয়ে থাকে। এই যে হয়ে থাকে হয়ে থাকে হয়ে থাকতে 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 কোথায় গিয়ে প্রবেশ করছে, বিষয়টি ভাবতে হবে, অত্যন্ত গুরুত্বের সাথে ভাবতে হবে। আজকে একজন কবি, সাহিত্যিক এবং আমি হিউম্যান রাইটসের একজন সদস্য, Bharat Bangladesh friendship association, Indo Bangladesh friendship association, সেই আইবিএফএ পরিবারের একজন ভারতীয় শাখার সদস্য, আমার পরিবারের উপরে হুমকি আসছে, কথাবার্তা, টাকা পয়সা চাওয়া হচ্ছে, সেটা আমি থানাতে জানাতে গেছি, সেখানে বলছে এগুলো হয়ে থাকে। আমি নিজে প্রমাণ। আমার এই ভিডিও বার্তা যদি কেউ দেখে থাকেন, বিশেষ করে নরেন্দ্রপুর পুলিশ স্টেশনের, আপনারা আমার বক্তব্য আপনাদের দপ্তরে জানাবেন, বলবেন একজন ভদ্রমহিলা ছিলেন পোস্টিং, উনি বলেছেন এগুলো হয়েই থাকে, চারিদিকে হয়। তাহলে সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা? এরকম তো হচ্ছে, দিকে দিকে হচ্ছে। আজকে যে যে আরজি করের যে ঘটনাটি অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয়, এবং এখনও তদন্ত চলছে, এখনও তদন্ত চলছে। এত সিসিটিভি, এত অফিসার, এত ডান্ডা ঝান্ডা, কত কিছু রয়েছে, তবুও তদন্ত চলছে, সুদৃঢ় গতিতে তদন্ত চলছে, তদন্ত চলছে। আর একটা জিনিস অদ্ভুত লাগে যে একটা সুন্দর গভর্নমেন্ট, একটি সুন্দর প্রশাসন প্রশাসন পাওয়ার আশায় রাজ্যবাসী যখন মরিয়া, রাজ্যবাসী যখন আন্দোলন করছে, বিক্ষোভ করছে, দিকে দিকে জনরোষ বয়ে যাচ্ছিল আজ থেকে এক যুগ আগে প্রায়, না এক যুগ, হ্যাঁ এক যুগ না বেশি, সেই কত দু হাজার দশ এগারোর ঘটনা বলছি। তখন যে শিক্ষিত মহল, যাদেরকে কোট আনকোট বুদ্ধিজীবী বলে আমরা ধরে থাকি, তাদের উপরে কিন্তু মানুষ একটা বড় আস্থা রেখেছিল, বড় আস্থা রেখেছিল যে যাদেরকে ইন্টেলেকচুয়াল পিপল বলা হয়, ইন্টেলেকচুয়াল যারা, তারা যখন সামনে আসে আছে, নিশ্চয়ই মানুষ একটা সুন্দর একটা সাংস্কৃতিকমূলক সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুন্দর একটা প্রশাসনিক আশ্রয় পাবেন। আজকে সেই জায়গাটা যখন ব্যর্থ হয় বা ক্ষুণ্ণ হয়, নাগরিক যখন সেখান থেকে বঞ্চিত হয়, তখন কি সেই দিনের সেই দিনের আন্দোলনের পথে যেসব বুদ্ধিজীবীরা সামিল হয়েছিলেন তাদের কি বিন্দুমাত্র দায় বর্তায় না? তারা কোথায়? তারা কি মৃত নাকি জেগেও মৃত?
কেন কেন এই মত পার্থক্য? সব কিছু কি অর্থের বিনিময়ে বিক্রি করা যায়? যায় কি? সমাজ থেকে তাহলে কবি, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবী, চিত্রকর, নাট্যকার, সাংবাদিক উঠে যাক, শুধু রাজনীতির লোকেরা থাকবে। আর যারা চুরি করবে, যারা খুন করবে, যারা ধর্ষণ করবে তারা থাক। ভক্তি, শ্রদ্ধা, সৌহার্দ্য, সম্প্রীতি, মেলবন্ধন এগুলোর কোনো মূল্য নেই। যাদের কাছে শুধু শক্তি আছে তারাই থাকবে সোসাইটিতে। তাই কি? যদি তাই না হয় তাহলে আমাদের চেতনার বহিঃপ্রকাশ ঘটুক, আরও আরও বৃহত্তর আকারে আমরা প্রতিবাদ করি, এই সমাজকে একটা সুন্দর সুমসৃণ সমাজে রূপান্তর করি। সকল ভালো মানুষেরা এখন, সকল ভালো মানুষেরা এখন, এই খারাপ মানুষের সংখ্যা খুবই কম বলে মনে হয় আমার। আমাদের হচ্ছে গিয়ে আমরা যারা প্রতিবাদ করতে ভুলে গেছি, যারা কলমটাকে সঠিক জায়গায় সঠিকভাবে প্রয়োগ করতে ভুলে গেছি, কথা বলতে চাইছি না, তাদের অপরাধ। তারা এগিয়ে আসছে না, তারা কথা বলছে না, তাদের অপরাধের কারণে সমাজটা পচে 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 একদম নর্দমায় গিয়ে ঠেকেছে, নর্দমায় গিয়ে একদম পচে গলে শেষ হয়ে যাচ্ছে। এই শেষ হতে হতে অন্তত রুখে দাঁড়ান, এটুকুই বলতে এসেছিলাম। ভালো থাকবেন আপনারা সকলে। আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।